বন্ধুরা, যখন স্কিন পাতলা হয়ে যায় তখন কিন্তু আমাদের ত্বক লাল হয়, অধিকাংশ লোকের এগুলো হয়ে থাকে। এই সমস্যা একটি মারাত্মক সমস্যা। এটি হলে স্কিনের মধ্যে জ্বালা ভাব হয়, কোনো কিছু ব্যবহার করা যায় না, কোনো ক্রিম লাগানো যায় না, সেই ক্ষেত্রে আরো প্রচন্ড পরিমাণে লাল হয়ে যায়, রোদে যাওয়া যায় না, তাছাড়াও স্কিনে কোনো লাবণ্য থাকে না, দেখতে বাজে লাগে। এই সমস্যা সমাধান করবে আজকের ম্যাজিক্যাল রেমেডিটা। চলুন তাহলে দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজকে খুবই উপকারী একটা রেমেডি শেয়ার করব। উপকারী রেমেডি বলতে দেখুন, আমাদের স্কিন পাতলা হয়ে যায়, স্কিনের মধ্যে রিঙ্কেল পড়ে যাচ্ছে, স্কিনটা দেখবেন লালচে ভাব হয়ে যাচ্ছে, রোদে বেরোচ্ছি লাল হয়ে যাচ্ছে, রান্না করতে বসছি লাল হয়ে যাচ্ছে। সেটা আমার নিজেরও অনেকটাই প্রবলেম হয়েছে। সেটা আমি কিভাবে রিমুভ করেছি বা কিভাবে কি পদ্ধতিতে আমি কিন্তু ভালো করেছি আমার নিজের স্কিনটাকে, সেটা আপনাদের কাছে শেয়ার করব। কথাই বলে না যে জাদুর কাঠি, দেখুন জাদুর কাঠি ছোঁয়া দিলে কিন্তু অনেকেই সুন্দর হয়ে যায়। আবার সেরকম একটা আজকে রেমেডি নিয়ে চলে এসেছি, যেটা আপনারা ব্যবহার করলে জাদুর মতন বা ম্যাজিকের মতন কাজ হবে। চলুন তাহলে কিভাবে তৈরি করি পুরোটা চোখ রাখুন। দেখুন, এখানে একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে প্রথম উপকরণ নেব সর্ষের তেল। দেখুন, সর্ষের তেল আমরা পুরোনো যুগ থেকেই কিন্তু ব্যবহার করে আসি, যেটা স্কিনকে কিন্তু খুব সুন্দর রাখতে সাহায্য করবে। আগেকার দিনে তো এত তেল থাকতো না, কিন্তু এই সর্ষের তেল মেখে দেখবেন মা ঠাকুমাদের স্কিন এত চকচকে হয়ে যেত যে অন্য কিছু মাখারই প্রয়োজন হতো না। দেখুন, এখানে আমি এক চামচ নিয়ে নিলাম সর্ষের তেল। এর পরের উপকরণ হচ্ছে এলোভেরা জেল। এই যে স্কিনের মধ্যে লালচে ভাব বা স্কিনটা পাতলা হয়ে যাচ্ছে, স্কিনটাকে ঠান্ডা রাখতে হবে। দেখবেন লালচে ভাব হয়ে যাচ্ছে বা স্কিনটা হাওয়া বাতাস লেগে অনেক সময় ফেটে গিয়েও লাল হয়ে যায়। সেই কারণে যদি এলোভেরা জেল ব্যবহার করি তাহলে কিন্তু আমাদের তার থেকে রক্ষা পাওয়া যাবে, স্কিনটাকে ঠান্ডা রাখবে বা জ্বালা ভাব দূর করতে সাহায্য করবে এই এলোভেরা জেল। তাই এখানে এলোভেরা জেলটা ব্যবহার করছি, যে কোনো এলোভেরা জেল কিন্তু ব্যবহার করতে পারেন। দেখুন, এখানে হাফ চামচ এলোভেরা জেলটা নিয়ে নিলাম। এরপর এই সর্ষের তেলের সঙ্গে এলোভেরা জেলটা সুন্দর করে এইভাবে কিন্তু মিশিয়ে নিতে হবে। দেখুন, একদম কিন্তু এটা তৈরি হয়ে গেল। এরপরে কিন্তু আমি মুখের মধ্যে কিভাবে লাগাবো সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই সর্ষের তেল আর যে এলোভেরা জেল দিয়ে ক্রিমটা তৈরি করলাম, এটা পুরো মুখে কিন্তু সুন্দর করে এইভাবে লাগিয়ে নিতে হবে। এটা কিন্তু প্রথম স্টেপ। দ্বিতীয় স্টেপটাও আপনাদেরকে দেখাবো। প্রথম স্টেপটা আপনারা অবশ্যই কিন্তু ফলো করে এইভাবে লাগিয়ে নেবেন।
দেখুন, আমি কিন্তু সর্ষের তেল আর অ্যালোভেরা জেলটা যে লাগিয়েছিলাম, এটা কিন্তু সুন্দরভাবে শুকনো হয়ে গেছে মুখের মধ্যে। প্রথম অবস্থায় হয়তো একটু জ্বালা ভাব হতে পারে, কিন্তু কোনো রকম সমস্যা নেই। বা যাদের মুখে তীব্র পরিমাণে লালচে ভাবটা হয়ে গেছে, তারা কিন্তু সর্ষের তেলটা স্কিপ করে শুধু অ্যালোভেরাটাও লাগাতে পারেন, সেই ক্ষেত্রেও হবে। দেখুন, এরপর কিন্তু আমি মুখটাকে সুন্দর করে ভেজা টাওয়াল দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। দেখুন, সুন্দর করে একবারে ক্লিন করে নিলাম। এরপরে কিন্তু একটা জাদুকরি পাতা, যেটা আমাদের খেলে উপকার পাওয়া যায়, আমাশা হলে বলুন বা রক্ত পরিষ্কার করতে বলুন, এটা কিন্তু তীব্র পরিমাণে কার্যকারী একটা পাতা। বা এটা আমরা যদি মাথার মধ্যেও লাগাই, তাতেও কিন্তু আমাদের খুবই উপকার পাওয়া যায়। এটা আপনারা খেলে উপকার পাবেন, স্কিনের মধ্যে উপকার পাবেন, এই যে লালচে ভাবটা বা পোড়া ভাবটা দূর করতেও সাহায্য করবে। চলুন তাহলে সেই জাদুকরি পাতাটা আপনাদেরকে দেখাই। দেখুন, একটা বাটির মধ্যে নিয়েছি থানকুনি পাতা। থানকুনি পাতা কিন্তু সবাই পরিচিত, এটা আগে থেকে আমি তুলে কিন্তু একদম রেখে দিয়েছিলাম ধুয়ে পরিষ্কার করে। দেখুন, এই থানকুনি পাতা আমরা সকালে যদি খালি পেটে খেতে পারি, তাহলে আমাদের আমাশা রোগ এবং কি আমাদের রক্তটা পরিষ্কার করবে। খুব ভালো কিন্তু এই থানকুনি পাতা। এই থানকুনি পাতার রস যদি আপনারা লাগাতে পারেন মুখের মধ্যে, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনাদের যে লালচে ভাবটা হয়ে গেছে মুখের মধ্যে, সেটা কিন্তু ভালো করবে। যা বা যেভাবে আমি নিজে ভালো করেছি আপনাদের কাছে তাই শেয়ার করছি। দেখুন, এই থানকুনি পাতা কিন্তু ডাটা সমেত আমি অনেকটাই নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। ছোট্ট হামানদিস্তার মধ্যে কিন্তু এইভাবে আমি নিয়ে নিলাম। এরপর সুন্দর করে একদম এটাকে থেতো করে নেব। দেখুন, সুন্দর করে কিন্তু একবারে থেতো করে নিয়েছি। এর থেকে কিন্তু নির্যাস বলুন বা রসটা বলুন, আমি কিন্তু একবারে চিপকে বের করে নেব। তার জন্য আর একটা বাটির মধ্যে ছাঁকুনি দিয়ে দিয়েছি। এইভাবে কিন্তু চিপে দেখুন এই রসটা বের করে নিচ্ছি। কোন রকম কিন্তু এর মধ্যে জল ব্যবহার করা যাবে না, যতইটুকু এর থেকে নির্যাস বেরোবে সেটাই কিন্তু ব্যবহার করতে হবে, একদম খাঁটি। দেখুন, রসটা তো আমি বের করে নিয়েছি। এর সঙ্গে আর কয়েকটা উপকরণ দেব, যেটা স্কিনের জন্য কিন্তু খুবই ভালো। দেখুন, এখানে নিয়েছি ভিটামিন ই ক্যাপসুল। এই ই ক্যাপসুল কিন্তু আমাদের স্কিনটাকে ঠান্ডা রাখতে, সুন্দর রাখতে সাহায্য করে, বা মোটা ভাব, যাদের পাতলা হয়ে গেছে মোটা ভাব আনতে কিন্তু সাহায্য করবে এই ভিটামিন ই ক্যাপসুল। এই রসের সঙ্গে থানকুনি পাতার যে রসটা বের করলাম, রসের সঙ্গে মিশিয়ে নিতে হবে, একটা দিলেই কিন্তু হবে। এরপরে অ্যালোভেরা জেল দিয়ে দিতে হবে। অ্যালোভেরা জেল কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ উপাদান, এটা কিন্তু ব্যবহার করতেই হবে। যেইভাবে ব্যবহার করে আপনাদেরকে দেখালাম সেইভাবে ব্যবহার করবেন। দেখুন, এখানে কিন্তু যতটাই নিয়েছিলাম এই ভিটামিন ই ক্যাপসুল, তার সঙ্গে কিন্তু অ্যালোভেরা জেলটা হাফ চামচ মতো ব্যবহার করলাম। এরপর তিনটে উপকরণ সুন্দর করে এইভাবে মিশিয়ে নিতে হবে।
দেখুন, এটা তো তৈরি করে ফেললাম, এরপর মুখের মধ্যে ব্যবহার করতে হবে। তার জন্য দেখুন তুলো নিয়েছি, তুলোর মধ্যে এইভাবে কিন্তু চুবিয়ে নিয়ে সুন্দর করে পুরো মুখে লাগিয়ে নিতে হবে। এই পদ্ধতিটা বন্ধুরা অবশ্যই করে দেখবেন, খুবই উপকার পাবেন। দেখুন, পুরো মুখে একবারে সুন্দর করে লাগিয়ে নিয়েছি। এটা কিন্তু শুকিয়ে নিতে হবে, তারপরে এটা আপনারা এরকম রেখে দেবেন। সকালবেলা আপনারা আবার ফেস ওয়াশ দিয়ে মুখটা ক্লিন করে নেবেন। যাদের মুখে কিন্তু তীব্র পরিমাণে ড্রাই স্কিন, তারা কিন্তু ফেস ওয়াশ দেবেন না, তারা কিন্তু এমনি জল দিয়ে বা বেসন দিয়ে মুখটা ধুয়ে নেবেন বা কাঁচা দুধ দিয়ে। না হলে কিন্তু যাদের অয়েলি স্কিন তারা কিন্তু ফেস ওয়াশ দিয়ে এটা পরিষ্কার করে নিতে পারেন। দেখুন, এই পদ্ধতিটা কিন্তু রাতের বেলা করলে ভালো হয়, কারণ এই পদ্ধতিটা রাতের বেলা করলে আপনাদের দেখবেন অনেকেরই রোদের তাপটা মুখে লাগবে না, বা উনুনের কাছে যে রান্না করছি সেই তাপটাও মুখে লাগবে না। সেই কারণে কিন্তু আপনারা অবশ্যই করে নিতে পারেন রাতের বেলায়, তাহলে উপকারটা আরো বেশি পাওয়া যাবে। আশা করি আজকে যে ভিডিওটা আপনাদের কাছে বা রেমেডিটা শেয়ার করলাম, প্রত্যেকেই অনেকটা উপকৃত হবেন বা হয়েছেন। যদি হয়ে থাকেন তাহলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করে পাশে থাকবেন। আজকের মতন তাহলে এখানেই পর্ব শেষ করছি, আগামীকাল আবার দেখা হচ্ছে। নমস্কার।